না।
এই মেয়ে, তুমি আমার পুরো কথাটা তো শোনো।
চুপ কর ফকিরের বাচ্চা, তুই নিজে ফকির হয়ে আরেকটা ফকিরের সুপারিশ করিস। আমি ছোট লোক গরিবদের ঘেন্না করি, আর তুই কান খুলে শুনে রাখ।
বাবা ইয়ারব, আজ বিকেলে কোথাও যাস না তুই, মেয়ে পক্ষের লোক তোকে দেখতে আসবে।
মেয়ে পক্ষের লোক মানে?
আমি আর তোর মা সিদ্ধান্ত নিয়েছি, এবার তোর বিয়েটা দিয়ে দেব।
আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমি তোমাদেরকে বলে রেখেছি না, আমি সোহানাকে ভালোবাসি, আর আমি বিয়ে করলে সোহানাকেই করব।
না, তোর সঙ্গে সোহানার বিয়ে আমরা কখনোই মেনে নেব না।
কেন মেনে নিবে না? Sohana তো দেখতে শুনতে বেশ ভালো, Sohana আমাকে ভালোবাসে আর আমিও ওকে ভালোবাসি, তাহলে তোমাদের মেনে নিতে আপত্তি কোথায়?
হ্যাঁ আছে আপত্তি। Sohana ও সোহানার বাবা খুব লোভী, ওরা তোকে ভালোবাসে না রে, ভালোবাসে তোর টাকা পয়সাকে।
না বাবা, এটা তোমার ভুল ধারণা। Sohana আমার টাকা পয়সাকে ভালোবাসে না, Sohana ভালোবাসে আমাকে।
থাক, তোর কাছ থেকে আমি অত কিছু জানতে চাই না। আমি যেটা বলেছি সেটাই হবে। আর তোর ভালোবাসার মানুষটা যে কতটা সত্য তার প্রমাণ আমি তোকে ঠিক দিয়ে দেব।
কি গো, তুমি আজকে গাড়ি নিয়ে আসোনি যে?
আর বলো না, তোমার কাছে আসতে গিয়ে দেখি গাড়িটা পাংচার হয়ে গেছে, তাই লেট হবে বলে এমনি চলে আসলাম। এই আমরা তো রোজই গাড়িতে ঘুরি, চলো আজ আমরা টোটোতে সারাদিন ঘুরে বেড়াবো।
আচ্ছা, তুমি যখন বলছো তাহলে তাই হবে।
তোমার হাতে হাত রেখে পথ চলার মজাটাই আলাদা।
তুমি আমার হাতটা এমন করে শক্ত করে ধরে রেখো যেন কখনো ছেড়ে না যায়। আচ্ছা ইয়ারব, বিয়ের পরে তুমি আমাকে কোথায় হানিমুনে নিয়ে যাবে?
বিয়ের পর আমরা সুইজারল্যান্ডে গিয়ে হানিমুন করব।
ওয়াও, ওইখানে গিয়ে আমরা কত এনজয় করব, কত ঘুরবো, দিনগুলো কত ভালো কাটবে, তাই না?
তুমি যেখানে আছো সেখানে তো ভালোভাবে দিন কাটতেই হবে। চলো আমরা ওই টোটোটায় গিয়ে বসি।
এই যে টোটোওয়ালা, যাবে?
হ্যাঁ, কোথায় যাবেন বলেন?
এ কি আব্বা, তুমি?
আব্বা, এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
তার মানে তুমি সামান্য একটা টোটো চালকের ছেলে?
এটা আমার আব্বা সত্যি কথা, কিন্তু আমার আব্বা টোটো চালক না।
তুমি চুপ করো, ছোট লোকের বাচ্চা ছোট লোক। তুমি আমাকে দিনের পর দিন ঠকিয়েছো।
তুমি আগে আমার কথাগুলো তো শোনো।
আমি নিজের চোখে যা দেখলাম, এরপরে তোমার কাছ থেকে আর কিছু শোনার বাকি আছে? আর তুমি আমাকে বলেছিলে বাড়ি আছে গাড়ি আছে, শেষে কিনা তোমার বাপ একটা টোটো চালিয়ে সংসার চালায়।
Sohana তুমি শোনো, আব্বা তুমি বলো না তুমি টোটো চালাও না।
এই মেয়ে, তুমি আমার পুরো কথাটা তো শোনো।
চুপ কর ফকিরের বাচ্চা, তুই নিজে ফকির হয়ে আরেকটা ফকিরের সুপারিশ করিস। আমি ছোট লোক গরিবদের ঘেন্না করি। আর তুই কান খুলে শুনে রাখ, আমার সঙ্গে কোনো যোগাযোগ করার চেষ্টা করবি না।
তুমি আমার সম্পূর্ণ কথাটা শুনে যাবে তো?
এবার বিশ্বাস হলো তো? আমি তোকে বলেছিলাম না ও তোকে কখনোই ভালোবাসেনি, ভালোবেসেছে তোর টাকা পয়সাকে। আজ যেই দেখলো যে তুই একটা টোটো চালকের ছেলে, আর অমনি তোকে ছেড়ে দিয়ে চলে গেল।
আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ওর প্রেমে অন্ধ ছিলাম, তাই কিছু বুঝতে পারিনি।
একটা কথা সব সময় মনে রাখবি, বাবা মা সন্তানের কখনোই খারাপ চায় না। যা হবার হয়ে গেছে, বাড়ি চল।
ছোট লোকের বাচ্চা, তুই আমার ভালো পোশাকটা নোংরা করে দিলি।
ওঠো বাবা ওঠো, তোমার কোথাও লাগেনি তো?
নানা সাহেব, আমার কোথাও লাগেনি। প্রত্যেক দিন মানুষের দুয়ারে লাঠি ঝাঁটা খেয়ে আমার অভ্যেস হয়ে গেছে।
কেন, তোমার আব্বা মা নেই?
আব্বা মা, মা তো আমাকে জন্ম দেওয়ার পরেই মারা গেছে। আর আব্বা, সে তো আমাকে ডাস্টবিনে ফেলে রেখে কোথায় চলে গেছে।
তুমি আর আজ থেকে একা নাও, তুমি চলো আমাদের সঙ্গে আমাদের বাড়ি।
এ কি আরব, তোর সঙ্গে এটা কে?
মা, ও অনাথ, ওর এই দুনিয়াতে আপন বলতে কেউ নাই, তাই আমরা ওকে সঙ্গে করে নিয়ে আসলাম।
বা ভালো করেছিস তো, আজ থেকে এটাও আমার সন্তান। আয় বাবা, বুকে আয়।
মা Sohana, তাড়াতাড়ি রেডি হয়ে নে, পাত্রপক্ষ আসলো বলে।
ঠিক আছে পাপা, আমার বান্ধবী আসলে আমি রেডি হয়ে নিচ্ছি।
মফিজা, তুই চলে এসেছিস? আমাকে তাড়াতাড়ি ভালো করে সাজিয়ে দে।
এ কি মা, তুই এখানে?
মা, তুমি সোহানাদের বাড়িতেই কাজ করো? আজকে সোহানাকে পাত্রপক্ষ দেখতে আসবে, তাই আমি ওকে সাজিয়ে দেওয়ার জন্য এসেছি।
মফিজা, এটা তোর মা?
হ্যাঁ, এটাই আমার মা। তোকে তো বলাই হয়নি রে, আমাদের বাড়ির অবস্থা খুব একটা ভালো না, তাই মাকে অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতে হয়।
তুই কি বললি? তার মানে আমি এতদিন আমাদের বাড়ির চাকরানির মেয়ের সঙ্গে বন্ধুত্ব রেখেছিলাম। আমার ভাবতেও ঘেন্না লাগছে।
ই এমন করে বলেন না মেম সাহেব, আমরা গরিব হলাম তো কি হলো, আমরাও তো মানুষ।
আমি তোর কোনো জ্ঞান শুনতে চাই না, যা তুই তোর নিজের কাজ কর গা।
আর এইভাবে কতদিন চলবে তুই বল ইয়ারব, এবার তো বিয়ের জন্য রাজি হয়ে যা।
না মা, আমি আর কখনোই কাউকে বিয়ে করব না।
কি সব বলছিস বলতো পাগলের মতো? একটা পুরুষের বিয়ে না করলে কি কখনো জীবন চলে?
প্লিজ মা, তুমি আর আমাকে জোর করো না। আমার বাকি জীবনটা আব্বার ব্যবসা বাণিজ্য দেখতে দেখতেই কাটিয়ে দেব।
এই টোটো যাবে? কি আরব তুই? যাক, বাপের রাস্তাটা তাহলে শেষমেশ বেছেই নিলি। তোকে যদি আমি বিয়ে করতাম তাহলে আজ আমি টোটোওয়ালার বউ হয়ে থাকতাম। ভাগ্যিস তোকে আমি বিয়ে করিনি, তাই আমি আজ ম্যানেজারের বউ হয়ে আছি।
তুমি আর শুধরলে না, আগের মতোই রয়ে গেলে।
এ কি স্যার, আপনি এখানে?
স্যার?
Sohana, তুমি স্যারকে আগে থেকেই চেনো?
না না, ওকে আমি চিনি না।
Sohana, আমি তোমাকে বলেছিলাম না, আমি যখন কোথাও কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না তখন স্যার আমাকে তার কোম্পানিতে ম্যানেজারের পোস্টিং দিয়েছিল। কিন্তু স্যার, আপনি এখানে একা দাঁড়িয়ে কেন?
ড্রাইভারকে একটা কাজে পাঠিয়েছি, এই আসলো বলে।
জানো Sohana, স্যার একটা মেয়েকে খুব ভালোবাসতো, কিন্তু সে মেয়েটা স্যারকে ধোকা দিয়েছে। মেয়েটার কপাল কতই না পোড়া, তাই স্যারের মতো এত ভালো মানুষকে পেয়েও সে হারিয়ে ফেলেছে।
তুমি থাকো শান্ত, আমার গাড়ি চলে এসেছে, আমি আসছি।
ঠিক আছে স্যার, সাবধানে যাবেন।